মিশা কথা কইছে যে আমার বেস্ট ফ্রেন্ড, এটা তো প্রথম মিশা কথা।
এটা কার? এখন কিন্তু আমি ডাক দেবো, কথা না কইলে। এই শারীরিক চাহিদা মেটানোর জন্য দেখে আসছিলে নাকি? হ্যাঁ, এটা
অজুহাতে বাড়িতে যাতায়াত শুরু করে কলেজ ছাত্র আব্দুর রব। ধীরে ধীরে সম্পর্কটি প্রেমে গড়ায়। প্রেমের টানে তারা একসঙ্গে বাড়ি।
আসসালামু আলাইকুম। স্ক্রিনে একটি ছোট্ট করে ভিডিও ক্লিপ দেখেছেন, আশা করি আপনারা হয়তো বুঝতে পারেন নাই ঘটনাটি কি, আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তবে আজকে অনুরোধ করব, আপনারা এই ভিডিওটি দেখার জন্য যারা এইমাত্র ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিও শুরু থেকে আপনারা শুনছিলেন যে আমার বেস্ট ফ্রেন্ড আসলে কি ঘটনা ঘটেছিল এবং তার হাতে কিন্তু একটি পোশাক সে দেখাচ্ছিল, একটা মেয়েদের পার্সোনাল পোশাক। এই পোশাকটি কিন্তু এই মেয়েরই, এবং এই মেয়েটি যেখানে দাঁড়িয়ে আছে সেই মেয়েটি সেই জায়গাটা হচ্ছে একটি ব্যাচেলার কেন্দ্র, অর্থাৎ ব্যাচেলারদের বাসা আবাসন স্থান। প্রিয় দর্শক, ওখানে প্রায় পনেরো ষোলো জন ছেলেপেলে থাকে। সেই সময় যখন একটি তার যে ভালোবাসার মানুষ তার সাথে দেখা করার জন্য তার সাথে দেখা করার জন্য এক প্রকারের সেই এই ম্যাচের মধ্যে সে চলে আসে বাড়ির থেকে বেরিয়ে। তার যে সে যার কাছে আসছিল সে কিন্তু তার ডিউটিতে ছিল, অর্থাৎ সে চাকরি করত, সে একটা জব করত, সেই জবের জায়গায় সে ছিল, কোম্পানিতে ছিল। যখন সে তাকে এসে পেল না, তখন বাড়িওয়ালা এবং যে ভাড়াটিরা ছিল তাকে বিভিন্ন ধরনের প্রশ্নবিদ্ধ করলো, এমন এমন কিছু কথা বলল যেটা সে প্রশ্নর উত্তর সে দিতে বাধ্য ছিল না এবং দিতে চায় নাই। প্রিয় দর্শক, তার সাথে এমন কিছু ঘটনা ঘটে গেল যেটা মেয়েটি হয়তো জানতোই না যে আমার জীবনে এই রকমের ঘটনাটি ঘটে যাবে। প্রিয় দর্শক, তার হাতে একটি মেয়ের পার্সোনাল প্রাইভেট একটি পোশাক দেখেছেন, এই পোশাকটি কিন্তু এই মেয়েটির, এবং এই মেয়েটি কিন্তু নিজে ইচ্ছায় খুলে দেয় নাই। কিসের জন্য তার হাতের তার পোশাক তার হাতে কেনই বা তার হাতে গেল? সে এই কাজটি করেছে এবং জোরপূর্বক করে তাকে ক্যামেরাবন্দি করে ভিডিও প্রকাশ করে তাকে আটকায় রাখার চেষ্টা করেছিল। প্রিয় দর্শক শ্রোতা, তো আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, প্রিয় দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, ভিডিওর সাথে থাকবেন।
আমার বেস্ট ফ্রেন্ড, এটা তো প্রথম মিশা কথা।
এখন কিন্তু আমি ডাক দেবো, কথা না কইলে। এটা কার? এই মেয়ে, এই তাকাও, তোমার।
আমি তো কিন্তু এটা বেঁকে যান।
কি
বউ আছে, ওটা তো মানে হ্যাঁ সমস্যা আছে, ওটা বউ আছে আমি জানি, কিন্তু এখন যদি আমি বিয়ে বেড়ে যাই
আগে বলে আমার না কি করবো?
আপনি কি মনে করেন আপনি বাইরে গেলে কিছু সারা জীবন রাগ পাইবেন?
না, আমার এখন যদি করে দিলেন সমাধান করে দিলেন, বাইরে আমি
হ্যাঁ জীবন ভাই, এই সারা দীর্ঘ
হ্যাঁ, ভিডিও আছে আমার হাতে।
তাহলে তো মাত্রা তো
দাও।
আচ্ছা তো
ওর ওর যেরকম আপনারা সবাই গার্জেন এক হয়ে কথা বলতেছেন, হয়তো আমার একে নাই
না এক না,
কে এই এই কথাটা তো ভুল করলেন আপনি।
বললাম
নাটক করতেছে।
ওর পক্ষে কেটা কথা কইছে?
আমি তোমার দেখে নিয়ে এতক্ষণ করে করতে।
আমার লোক আসতে বলেন, আমার লোক আসতে
লোক আইতে কইছে না, লোক আইতে কোন আপনারে? ওর পক্ষে কেটা কথা কইছে? ওর পক্ষে কথা কইলে তো প্রথমবারে আপনার বাড়ি করে দিতাম।
হ্যাঁ
এখন আপনি কি করবেন?
হ্যাঁ
মুভমেন্ট কেমন বুঝি না তো।
তুমি যেটা করবে এটার উপর কথা নাই একটাই।
মুভমেন্ট মেয়ে কি কয়?
না একটা কথা আমার আছে, এ আমার একটা কথা আছে।
আর আমার
এ না
আমার কথা হলো এটা কি, এটা কি? আমার আগে প্রশ্নের উত্তর জানাবো। এটা কি কার?
আরে এইটা তো হয়েছে, এটা ওইটা ওরে
এটা দাঁড়ান দাঁড়ান, আপনি কোন কে? এটা কার?
প্রথমে তো মিশা কথা কইছে যে আমার বেস্ট ফ্রেন্ড, এটা তো প্রথম মিশা কথা কইছে।
এটা কার? এখন কিন্তু আমি ডাক করবো কথা না করলে। এটা কার? এই রে, এই তাকাও, তোমার এখানে কেন আসছিলে?
আমার
এই
কি
শারীরিক চাহিদা মেটানোর জন্য তো এখানে আসছিলে নাকি?
না,
হ্যাঁ, এটা কত কেন বলো?
ও আমার আসতে বলছে দেখে আমি আসছি।
আচ্ছা, এটা খুলছিলে কেউ জানছে? হ্যাঁ, যদি নাই জেনে থাকে তাহলে এখন বিয়ে করবো মানে বিয়ে বসে আসুন এখানে। আমার কথা ভুল কিনা?
এই এই কথাটা আমি প্রথমবারই কইছি, প্রথমবারই কইছি যে তুমি এখানে আইছো কি লিগা, তুমি জানো না যে একটা ছেলের কাছে একটা মেয়ে একলা ঘরের ভিতরে আইলে এখানে কিছু হইতে পারে।
আমার কথা ভুল কিনা কোন? আর হইতে পারে পাশে রুম আছে ভাই, এটা তো খুলছে, কেউ জানছে?
আমি আমার ক্যামেরায় দেখে আমি ইকবাল বাইরে ফোন দেইনি, সিধা উপরাইস।
আমি কিছু বলবেন? আমি না হাঁটলে না যাবো।
তাহলে তো আমরা ওইগুলার তো বাধ্যতামূলক বাজে বেড়াইছে।
হ্যাঁ
হ্যাঁ, এটাই প্রমাণ।
কাম সামনে
ওরা বেড়ে মারা আল্লাহর বেড়াই ওখানে ওখানে শুনলো না, ওরা মেরা মেরা বেড়ায়।
অত বউ বর্তমানে রানিং বউ আছে, এটা বিয়ে করছে কিনা তাও আমি জানি না, কিন্তু আমার পরিচয় দিয়েছে যে হ্যাঁ আমি বিয়ে করছি। কিন্তু বিয়ে করার পরে এই পর্যন্ত চার পাঁচটা মেয়ে আইছে এখানে।
কিন্তু দাঁড়াই থাকবো তো কাজ তো করছেন ঠিকই।
এটা তো আমি জানি না, চার পাঁচটা মেয়ে
আর আপনি কয় দুই দুই চার মাসের সম্পর্কে আপনার একটা পুরুষের লগে হইয়া পড়েন।
কিন্তু ভুল হয়েছে।
চিনতে ভুল হয়েছে তো, আপনি তো আমার বাড়িতে হয়ে পড়ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। একটি মেয়ে ভালোবাসার মানুষকে খোঁজার জন্য তা সে যখন থাকতো, সে যে বাসায় থাকতো সেই মেসের মধ্যে ঢুকে যে যে ঘটনাটি হয়েছিল আপনারা সেই বিস্তারিত সেই ভিডিওটি দেখেছেন। আশা করি আপনারা অনেক কিছুই বুঝতে পেরেছেন। ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে ভিডিওটি।